Everyone, welcome back to my channel, it's Ruby. So friend, চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো চলো কী নিয়ে ভিডিও সেটা তোমাদেরকে বলছি, তো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমরা এক জায়গায় এসেছি, কোথায় এসেছি বলো তো? তোমরা বুঝতে পারবে না কোথায় এসেছি, চলো ভিডিওটা শুরু করি।
তো এই ভিডিওটা হচ্ছে গুরু পূর্ণিমার দিন করা, কারণ আমাদের গুরু পূর্ণিমার দিন মানে এমন আমাদের একটা জমি আছে, জমিটা ছিল ভিট পুজো হয়েছিল। তো এই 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 জমিটায় আমরা চলে আসবো কদিন পর, মানে বাড়ি হবে তারপরেই চলে আসবো আমরা। না, আমার শ্বশুরবাড়ি এটাই হবে হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো এই জমিটাই আমার শ্বশুরমশাই কিনেছে। তো এই সেটারই ছিল ভিট পুজো গুরু পূর্ণিমার দিন। আমি তো ভিডিওটা ছাড়তে অনেকটা লেট হয়ে গেছে আমার, তো এখন আমি ভিডিওটা পোস্ট করব। তো দেখো এখানে ঠাকুরমশাইও চলে এসেছে, অনেকক্ষণ একটু ওয়েট করেছিলাম অনেকক্ষণ। তারপরে ওখানে দেখো জামাইবাবু খুঁড়ে নিচ্ছে, কি মানে নিচটা খুঁড়ছে, কারণ কি ঘট বসাবে তাই জন্য খুঁড়ে নিচ্ছে। তো এখানে সব কিছু রেডি করে রাখা হয়ে গেছে। আর ঠাকুরমশাই পুজো চালু করে দিয়েছে, এখন পুজোটা করে নিচ্ছে। এখানে দুই মা বসে আছে আর সবাই দাঁড়িয়েই ছিল, আমিও একটু বসেছিলাম পাশে পাশে আমার বরমশাই বসেছিল। তো ওখানে আর সবাই দাঁড়িয়েছিল। এখানে ঠাকুরমশাই পুজো টুজো করে নিচ্ছে। আর জানো তো আমার গপুও বসেছিল ওখানে। তো ওইখানে মানে ঠাকুরমশাইকে বলে যে গপুকে বসাতে, বললো হ্যাঁ আজ থাকলে বসাও। ওই যে বসে গেছে আমার সোনা ছেলেটা, দেখেছো? তো এই যে দেখো, এই যে বাবা দেখো দাঁড়িয়ে রয়েছে। এখন মানে অনেকক্ষণ পুজো হলো, হওয়ার পর এখন হোম হবে। হোমের জন্য বাবাকে লাগবে, কি করে না হাতে মাপে ওইটা করবে। তারপরে এই দেখো এখন হোম চালু হবে এখানে। জানো তো এখানে কি হচ্ছে, ওই দিনকারে গুরু পূর্ণিমার দিন আমাদের এখানে মানে একবার বৃষ্টি আসছে, একবার বৃষ্টি যাচ্ছে, আর একবার খুব রোদ উঠছে, খুব গরম লাগছে, আর একবার ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসছে। তো ওই দেখো ওখানে আমি বসে আছি। আর এই দেখো ওখানে ঠাকুরমশাই হোম চালু করছে, শুরু করেই দিয়েছে। তো এই রকম হচ্ছে যেন না কি বলবো, সেদিনকার একটা কেমন যেন একটা দিন ছিল, শুধু বৃষ্টি আসছে আর বৃষ্টি যাচ্ছে। তো এরকম চলতে চলতে এই পুজো হয়েছে। ওপরে দেখছো তিরপল টাঙানো, এই দেখো দেখো সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে পড়েছে, দেখতে পাচ্ছি এই হচ্ছিলো। তো এখানে তো সব এখানে ঘরের সবাই যারা যারা ছিল সবাই তাই ইয়ে দিয়ে দিচ্ছে বেলপাতা। তো হ্যাঁ, আমিও দিয়েছি, আমার যেমন শাশুড়ি মাও দিয়েছে, এই যে শাশুড়ি মা দিচ্ছে, তো আর দিদি দিয়েছে, ওরা দু ভাই দিয়েছে, আমিও দিয়েছি। তো এই দেখো আর সবাই দিয়েছে।
তো আস্তে আস্তে তো পুজোটাও কমপ্লিট হয়ে গেল। এবার ঘরটা করলেই তো তোমরা সবাই অনেক আশীর্বাদ করো বড় গুরুজনরা যাতে খুব তাড়াতাড়ি ঘরটা করে নিতে পারে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগছে, তোমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও আমাকে কমেন্টে জানাও। তো কোথাও যদি ভুল থাকে সেটা আমাকে বলে দাও, আমি নিশ্চয়ই ঠিকঠাক করে নেবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওগুলো কেমন হচ্ছে সেগুলো আমাকে কমেন্টে জানাতে থাকো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা তাড়াতাড়ি ঝটপট সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকন বাটনটাও প্রেস করে নাও, যাতে আমার যতগুলো ভিডিও আসবে তোমার কাছে যেন পৌঁছে যায়। তো চলো এই দেখো এখানে আমিও উঠে গেছি, আমিও দিয়ে দিচ্ছি ঠিক। তো দেখো তোমরা ভিডিওগুলো ভালো করে, মানে তোমরা ভিডিওটা স্কিপ করো না, যাই দেখো পুরোটা দেখো। তো এই দেখো এখানে ঘরটা রাখা চালু হয়ে গেছে, মানে মানে ঘর রাখতে হয় সেটাই তো ওটা করছে এখন। এগুলো তো আমাদের জানাই ছিল না সত্যি, এগুলো মানে জমিটা না কিনলে আমরা তো জানতেই পারতাম না যে এরকম কিছু হয়। তো ফার্স্ট টাইম দেখছি, ওরাও ফার্স্ট টাইম দেখছিলো, ওরাও বলছিলো যে এইসব আমাদের জানা ছিল না যে এরকম এরকম নিয়ম আছে করতে হয়। ঠাকুরমশাই সব কিছু বলে বলে দিচ্ছিলো। তখন ওই দেখো ওইদিকে আমার জামাইবাবু সিমেন্ট বালি গুলতে বসে পড়বে এক্ষুনি মাখতে। তো চলো দেখো তোমরা ভিডিওটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানিও কমেন্টে, ঠিক আছে? অনেকটা পরিশ্রম, অনেকটা কষ্টের পর, তোমরা সবাই জানো মধ্যবিত্ত ঘরে কীরকম হয়, মানে একটা জমি কেনা মানে কতটা কঠিন, কতটা কী। তোমরা যারা মধ্যবিত্ত আছো তোমরা সবাই জানো। তো এই দেখো তো এই দেখো মাখা হয়ে গেছে, এখন সব জায়গায় দিয়ে দেবে, দিয়ে দিয়ে পুজো দেবেন মনে হয়, ওখানটা ফুল টুল দিয়ে সাজিয়ে দেবে। তো এই দেখো হয়ে গেছে, এবার সবাই মিলে ওই করবে, মানে যাতে ওটাকে পুরো ঢেকে দিতে পারে সিমেন্ট টিমেন্ট দিয়ে পুরো। দেখতে থাকো তোমরা ভিডিওটা।
এখনো উঁচু হবে 1:27
আরে গিয়ে চারটে উনুন পাবি, চার রকম বসিয়ে দিবি, হয়ে গেল। আমি আরেকটা গিয়ে গেলে।
করে দান করছি তো।
তোমরা আগে বেরিয়ে যাবে। দাঁড়াও, এখন দাঁড়াও।
তো এই যে হয়ে গেছে, এখন পুরো এখানে কি ফুল টুল দিয়ে ছড়িয়ে দিয়েছিল, তো এইটাই করবে। তো চলো সব কিছু প্রসাদ তোসাদ দিয়ে বাড়িতে চলে এলাম। বাড়ি এসেই এই দেখো মা তো রান্না বান্না শুরু করেছে, মা, দিদি আর একজন। তো এই যে তারপর আমাদের খাওয়া, আমরা সবাইকে খাইয়ে তারপর আমরা সে চারজনে খেতে বসে পড়লাম, দুই মা, দিদি, আমি। তো চলো ভিডিওটা এখানেই আমি বেশি আর বাড়াইনি। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, খাটে খাচ্ছি কারণ ঘরটা তো ছোটো, বুঝতেই পারছো, তাই জন্য সবাই মিলে আমরা খাটে বসেছি সুবিধার জন্য। তো চলো বাই।